দিকে নজর নাই রে। তুমি কি জানো ওই মা কেমন কষ্ট সহ্য করেছে? এই যে রাজশাহী, এই যে রাজশাহী ঘটনা, কয়েক বছর আগে একটা ঘটনা আপনার পেপার পত্রিকায় দেখেছেন বাবান। এই বাজান আমাদের কুমন্দ পাড়ার মৃত রাসেল অল্প দিনের মধ্যে মারা গেছে। জানেন, এই সন্তানটা গরিবের কিন্তু খেদমত করত। ওই ছেলেটা কারো বিপদ হলে দৌড় মেরে চলে যায়, সেই ছেলে মারা গেছে। আল্লাহ, সেই ছেলের জন্য আমি দোয়া করবো, রাসেলের মা বাবাকে কবুল করে নাও। আয় আল্লাহ, তার সন্তানের জন্য অনেক কান্দে তার মা, রাসেলের মা। আল্লাহ, তার রাসেলের কবরে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এই যে আজকের মাহফিল ছয়তম চারে ডিসেম্বর, এই চারে ডিসেম্বর মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। এই যে কোমল দুগসি একটা ছেলের কথা বলতেছিলাম, যখন গর্ভের ভিতরে যখন সন্তান চলে আসলো, যখন নয় মাস দশ মাস যখন সন্তানটা চলে এসেছে গর্ভের ভিতরে, যখন নয় দশ মাস হয়ে গেল, মা ওই মাটা যখন গর্ভের ভিতরে যখন সন্তান রেখেছে, এবার চেক আপ করার জন্য যখন ডাক্তারের কাছে গেল, যখন নার্স গুলোর কাছে গেল, তখন ওই নার্স গুলো ওই ডক্টর গুলো এবার চেক আপ করার পরে দেখে রে, আরে যেই মেয়েটা গর্ভের ভিতরে সন্তানটা নিছে, এই সন্তানটা যখন এখন দুনিয়ার ভিতরে দেখে, তাকে যদি দুনিয়ার ভিতরে সুস্থ আকারে নিয়ে যাও তাহলে ওই মা আর বাঁচবে না। যদি ওই সন্তানটাকে এখন বলবেন গর্ভের ভিতরে মেরে ফেলো, তাহলে মা আর দুনিয়ায় অসুস্থ আকারে বাঁচবে। এখন ডক্টর গুলো নার্স গুলো বড় পেরেশান রে, এই মুহূর্তে কি করা যায়, মাকে বাঁচাবেন নাকি সন্তানকে বাঁচাবেন? এবার দাঁড়িয়ে এবার গার্জেনকে ডাক দিয়ে বলল, ও দাঁড়িয়ে গার্জেনরা আসো। এবার এবার আব্বা আম্মার কাছে ডাক দিল, স্বামীকে ডাক দিল, বাবা মাকে ডাক দিল, শ্বশুর শাশুড়িকে ডাক দিল। এবার ডাক দিয়ে বলতে সকলের কাছে পরামর্শ করতেছে, দেখেন আপনার যে মেয়েটা সে যে গর্ভবতী হয়েছে, তাকে যদি বাঁচাইতে চান তাহলে গর্ভের সন্তানটা কিন্তু বাঁচবে না। এখন যদি আপনারা গর্ভের সন্তানটাকে বাঁচানোর জন্য, মা আর বাঁচবে না, বলেন আপনারা কি সিদ্ধান্ত নেন? স্বামী এবার সিদ্ধান্ত দিতেছে যে দেখেন, যদি আগে গাছ যদি বেঁচে থাকে তাহলে পরবর্তীতে আমরা ফল পাবো, মা যদি বেঁচে থাকে পরবর্তীতে তার কাছ থেকে সন্তান করা যাবে। শ্বশুর শাশুড়ির কাছ থেকে পরামর্শ দেয়, আমাদের বৌমার দরকার, ওই সন্তানটাকে মেরে ফেলার মেরে ফেলেন গর্ভের ভিতরে। এবার সন্তানের যখন এই পরামর্শ দেয়, এই সিদ্ধান্ত দিল, কিন্তু মা দেখেন তো রে ভাই, ওই মা কেমন, এই যুবক ভাই, এই মা কিন্তু ওই জানালার ছিদ্র থেকে এই আওয়াজটা শুনতেছে। বাড়ির সবার কালে এই পরামর্শ দেয় যে বড় মেরে ফেলে না, ডক্টর গুলোকে ডাক দিছে, এ ডক্টর, এ নার্স, তোমরা এদিকে আসো। বাড়ির সকলের পরামর্শ দাম আছে রে, কিন্তু যে মা আমি নয়টা মাস ধরে গর্ভের ভিতরে সন্তানটা রেখেছি, এই মাকে কি পরামর্শের দাম নাই। এবার ডক্টর গুলো দৌড়াইয়া গেছে, কিরে বোন, নার্সরা কই, কিরে বোন বলো তোমার কি পরামর্শ, তুমি বাঁচতে চাও নাকি সন্তানকে বাঁচাইতে চাও বলো। এবার ওই মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, ও ডক্টর, ও নার্স, আহারে সকলের পরামর্শ হইল আমাকে বাঁচানো, কিন্তু আমি মা আজকে নয়টা মাস ধরে আমার সন্তানের গর্ভের ভিতরে রেখেছি, ওই সন্তানের জন্য ঠিক মতন খাইতেও পারি না, ঠিক মতন বসতেও পারি না, ঠিক মতন রাতের আধারে ঘুমাইতে পারি না, যখনই মুখে খানা নেই রে, রাসেলের কথা মনে হয়, রাসেলের মা, ও আল্লাহ, এই কোমল দুবসি আমার এই বন্ধুর কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাও, এটা পরামর্শ দেয়। ও ডক্টর, ও আমার পরামর্শের কোনো কিছু দাম নাই। ডাক্তাররা বলতেছেন, বোন রে তাহলে তাড়াতাড়ি বলো তোমার কি পরামর্শ। ও ডক্টর, ও নার্স, আমি তো আজকে তো তেইশ বছরটা দুনিয়ার জমিনে দুনিয়ার আলো দেখলাম, দুনিয়ার নাচ নিয়ামত সবকিছু দেখছি, মা বাবার আদর সোহাগ পাইছি, কিন্তু আমার গর্ভের সন্তানটা দুনিয়ার আলো দেখে নাই, দুনিয়ার বাতাস দেখে নাই। আমার সন্তান তোমরা মাইরা ফেলো না, আমি মা মরতে চাই, আমার সন্তানটা তোমরা সুস্থ আকারে দুনিয়াতে নিয়ে আসো।
আরে যুবক, কেমন কইরা ওই মা রে কষ্ট দাও, বুঝাইলাম ওই মা কেমন কষ্ট করেছে আমার আপনার জন্য। শুধু তাই নয়, তাই নয়, আহারে ঈদের সময় দেখবেন ওই মা আপনার জন্য, মা বাবা আহারে দেখবেন সকলে ঈদের আনন্দ করে, আপনি আমি কিন্তু নতুন কাপড় পরি, নতুন পাঞ্জাবি পরি, নতুন জুতা পরি, বড় লোকি বড় লোকি ভাব দেখায়। মায়ের পায়ের নিচে তাকাইয়া দেখেন একটা স্যান্ডেলতে কতবার সিজাই দিছে। মা দেখবেন ঈদের সময় মার্কেট করে না, যদি জিজ্ঞাসা করেন আম্মা জান আপনি কি ঈদের মার্কেট করবেন না? বলে আমার মার্কেটের প্রয়োজন নাই, আমার সন্তানটাকে মার্কেট করাইয়া দাও। আহারে যুবক, ওই মাটা যার নাই তাকাইয়া দেখো ওই মানুষটার চোখের পানি। আহারে যার মা নাই, আমি তো ওয়াজ শেষ করার পরে মাকে বলি, মা তুমি আমার জন্য একটু দোয়া করো, আজকে যে এই যে হুজুরকে আমার মায়েরা খিলালো, আবার আম্মা জানের শরীরের মধ্যে হায়াতের মধ্যে বরকত দিও, আমার পরিবারটাকে তুমি আল্লাহ কবুল করো, ও আল্লাহ গায়েবী সাহায্য দিও। অনেকে যারা বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করে আল্লাহ মিথ্যা মামলা দিয়ে একটা জড়াই দিতে চায়, ও আল্লাহ তুমি মিথ্যা মামলাকে তুমি বাঁচায়ো আল্লাহ, সম্মান ওয়ালা তুমি বানায়ো, আমিন। মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মালিক, মালিক রে, আমি গুনাহগার আল্লাহ, আপনার এই গভীর রাতে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ, এই কোমল দুখুশি বিজয়ী ভাই আপনার দরবারে হাত তুলেছে রে আল্লাহ। আলেমেরা ছিল এতক্ষণ পর্যন্ত আল্লাহ, জীবনে কোনো দিন আর এই কোমল দুখুশি এইভাবে বয়ান করি নাই আল্লাহ, এদের তৃপ্তি মিটে নাই। আমি যদি আরো আধা ঘন্টা যদি বলতাম, মালিক কত মাহফিলে, কত জায়গায়, কত মাহফিলে মোনাজাত করেছি আল্লাহ, কোন দিনের মোনাজাত কবুল হয়েছে জানি না। আয় আল্লাহ গো, আজকের এই ছয়তম বিজয় ভাইয়ের কোমল দুগসি পাড়ার চার ডিসেম্বরের ওয়াজ ছয়তম, আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নাও। ও আল্লাহ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে রে আল্লাহ? ও মালিক, দুনিয়ার নিয়ম হইল দুনিয়ার কোন ফকির এক দুয়ারে ভিক্ষা না পাইলে আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোন ছেলে মেয়েরে মায়ের রাগ দেখাইলে বাবার কবরে যায়, বাপ রাগ দেখাইলে মার কাছে যায়। আল্লাহ, দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসা ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে জামিনের জন্য যায়। আল্লাহ, ও মাবুদ গো, তুমি তো আমাদের এমন এক আল্লাহ গো, আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, কি আমরা ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করে ফেলে দিছি আল্লাহ। তুমি যদি আমাদের গুনার প্রতি রাগ হইয়া যাও, আমাদের কে খেদাইয়া দাও, বলো বলো আমরা কার কাছে যাব গো আল্লাহ? ও মাবুদ, জীবনের গুনাহগুলি তুমি আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, সারা দুনিয়া থেকে এই ইসলামিয়া এই মিডিয়াকে তুমি কবুল করে নাও। বিজয় ইসলামিয়া মাদ্রাসা ইউটিউব চ্যানেল আল্লাহ, আয় আল্লাহ, অনেকে যারা আমার এই চ্যানেলে দোয়া শোনার জন্য যারা দেখবে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিও। হাজারে হাজারে জিন আজকের মাহফিলে কেউ দাঁড়ায়া কেউ বসায়া কান্দে। আল্লাহ গো, ও আল্লাহ, যত জিনেরা হাত তুলে বিদায় নিয়ে চলে গেছে, সমস্ত জিন ইনসানদেরকে তুমি মাগফিরাত করে নাজাত দিয়া দাও। তামাম পৃথিবী থেকে যত মানুষ চলিয়ে গেছে আল্লাহ গো, মুর্দা হয়ে গেছে রাসেল আল্লাহ কোমল দুগসি পার আমার সাথে দেখতো এই মাহফিলে অনেক আশা করে আল্লাহ।